Good morning, PARIKSHA PRASTUTI YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. Primary থেকে এসএসসি বা ডাব্লিউপি বা কেপিএসআই থেকে শুরু করে পিএসসি সমস্ত রিক্রুটমেন্টই লাস্ট মানে বিগত পাঁচ থেকে দশ বছর যদি দেখা যায় তাহলে হচ্ছে খুব সংকটের মুখে এবং ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ সেটা একদম ধ্বংসের মুখে বলতে পারো। তো এখনো যদি ঘুম না ভাঙে সমস্ত বেকার যুবক যুবতী বা ক্যান্ডিডেটদের, তাহলে কিন্তু আমাদের কপালে ভীষণ কষ্ট আছে। তোমরা সকলেই জানো যে পয়লা মার্চ অর্থাৎ আগামী শনিবার, অর্থাৎ আগামীকাল শনিবার পয়লা মার্চ শিয়ালদা থেকে ধর্মতলা যে ছাত্র আন্দোলন বা যে একটা পথসভা মহামিছিল হচ্ছে, সেটা তোমাদের এর আগে জানানো হয়েছিল বা অনেক বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন কোচিং সেন্টার বা বিভিন্ন জায়গাতে তোমাদেরকে অ্যাওয়ারনেস সচেতনতা দেওয়া হয়েছে। আশা করি তোমরা আগামীকাল সবাই উপস্থিত থাকছো এবং আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে উদ্দেশ্য আছে অর্থাৎ ওবিসি কেসটা তাড়াতাড়ি মিটিয়ে তার নিষ্পত্তি ঘটিয়ে সমস্ত পেন্ডিং যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে, অর্থাৎ যেগুলোর অনেক প্রিলি পরীক্ষা হয়েছে, যাদের এখনো ফাইনাল রেজাল্ট পাবলিশ হয়নি, সেই সমস্ত পরীক্ষাগুলো তাড়াতাড়ি করিয়ে হোক বা যেগুলো পরীক্ষা হয়েছে সেগুলো রেজাল্ট পাবলিশ করিয়ে যেন তাড়াতাড়ি সমস্ত কিছু নিয়োগ করা হয়, সেই আমাদের দাবি থাকবে। এখানে দেখো যে এই জায়গাতে কোনো রাজনৈতিক ব্যাপার না, সম্পূর্ণ অরাজনৈতিক অরাজনৈতিক একটা ব্যাপার এবং সমস্ত ছাত্রছাত্রী যারা বেকার যুবক যুবতী আছে তোমাদের ভবিষ্যতের কথা ভেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এবং এখানে পুলিশেরও কোনো ব্যাপার নয় যে এটা ডব্লিউপি বা কেপিদের আন্দোলন, পুলিশদের আন্দোলন বা কি কনস্টেবলদের আন্দোলন, এরকম ব্যাপার নয়। তার কারণটা হচ্ছে আজকে প্রাইমারি যদি বলো তাহলে হচ্ছে দু হাজার বাইশ সালে যে টেট পরীক্ষা হয়েছিল সেখানে রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত কোনো কিছু নোটিফিকেশন এলো না। কি কারণ? তার কারণ হচ্ছে ওবিসি কেস, যেখানে ওবিসি বলাই হয়েছে যে ওবিসির জন্য আটকে থাকবে না অনগোয়িং প্রসেস, বা যদি এটা যদি নাও মেটে তাহলে কি কোনোদিনই রিক্রুটমেন্ট বন্ধ হবে না? এই একটা জিনিসের জন্য কি সমস্ত ওবিসি, শুধু ওবিসি কেসের জন্য কি বাকি স্টুডেন্টরা সাফার করবে? এটা হচ্ছে আমাদের একটা বড় প্রশ্ন বা সরকারের কাছে একটা বড় প্রশ্ন। শুধুমাত্র ওবিসি কেসের ব্যাপার নাকি সরকারের অনীহা, তাদের উদাসীনতা যে তারা নিয়োগ করতে চাইছে না, সেটাও আমাদের একটা বড় প্রশ্ন এবং সেই টনক আমাদেরকে নড়াতে হবে এবং এই জিনিসগুলোকে অবশ্যই তুলে ধরা উচিত, না হলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম ফিনিশ মানে স্তব্ধ হয়ে যাবে। যারা পিএসসি অ্যাসপিরেন্ট আছে, ক্লার্কশিপ বা মিসলেনিয়াস, তারা হয়তো ভাবছো যে পিএসসি আমরা ফোকাস করি, আমাদের পুলিশ হবে না। এটা এমনও হতে পারে যে এর আগে যতবারই টেন্টেটিভ ডেট দিয়েছে পিএসসি কিন্তু কোনোবারই হয়নি, সেখান থেকে কিন্তু আরো তিন চার মাস করে পিছিয়ে গেছে। তো বলা দেখা যেতেই পারে যে ছ মাসের জন্য হয়তো স্টুডেন্টদেরকে চুপ করিয়ে রাখা হলো, দিয়ে হয়তো পরীক্ষার কিছুদিন আগে আবার নোটিশ দেওয়া হলো যে কোনো কিছু প্রবলেমের জন্য, সমস্যার জন্য এখন পরীক্ষা নেওয়া হচ্ছে না। তাই পিএসসি হোক বা এসএসসি হোক, প্রাইমারি হোক, ডব্লিউপি বা কেপি, পশ্চিমবঙ্গের সমস্ত যত অ্যাসপিরেন্ট আছে সববার স্বতঃস্ফূর্তভাবে আগামীকাল এই আন্দোলনে, এই মহামিছিলে, এই অধিকার দাবিতে অবশ্যই এগিয়ে আসা উচিত এবং হচ্ছে অংশগ্রহণ করা উচিত। প্রত্যেকে নিজে আসবে এবং সেই সঙ্গে অন্য আরও পাঁচ দশজনকে যে যতজন পারবে অবশ্যই এখানে উৎসাহিত করে এনে তাদেরকে বুঝিয়ে অবশ্যই নিয়ে আসা উচিত, যাতে আমরা একটা বৃহত্তর আন্দোলন করতে পারি বা একটা প্রতিবাদ মিছিল করতে পারি, যাতে করে আমাদের উদ্দেশ্য কার্যসিদ্ধি হয়। তাহলে আগামীকাল দেখা হচ্ছে ময়দান মিছিলে। আহ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আগামীকাল দেখা হচ্ছে।